মাস ঐতিহাসিক মাস, আপনার বড় পবিত্র মাস। এই মাস ইসলামের ঐতিহাসিক বহু স্মৃতি জড়িত মাস। এই মাস ইমাম হোসাইন পাক হুজুর দ্বীন ইসলামের জন্য, হক ন্যায়ের জন্য, নানার উম্মতদের বাঁচাবার জন্য কারবালার ময়দানে শহীদ হয়েছে। হ্যাঁ আল্লাহ, সেই পবিত্র মাসে আমরা বেশ কিছু মানুষ, বিশেষ করে এখানে সব থেকে বড় নিয়ামত আজ যারা দ্বীনের তোলাবা, দ্বীনের ছাত্র, সেই ছাত্র ভাইয়েরা রয়েছে, ওলামা হজরতরা রয়েছেন, হাফেজে কোরআন এবং আল্লাহ পাক কোরআন সুন্নাহ এলেম শিক্ষা অর্জন করছেন। আমরা সবাই কম বেশি রয়েছি, এলাকাবাসী মুরব্বীরা রয়েছে, পর্দার আড়ালে মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে। আল্লাহ আজকের এই তাবারুক সহ এই টোটাল মাহফিলটা আপনি কবুল করে নেন। আমার আলোচনা এবং আমাদের কর্মকাণ্ডে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়, দয়া করে আপনি মাফ করে দিন। আল্লাহ আল্লাহ আমি মানুষ, আমরা মানুষ, আমাদের ভুল হওয়াটা স্বাভাবিক। আপনি গফুর ও গফফার, আপনি আমাদেরকে মাফ করেন, এই মাসের বরকতে মাফ করেন, খাতুনে জান্নাতের খাতিরে মাফ করেন, ইমামে হাসান হোসেন হুজুরের খাতিরে মাফ করেন, আপনার পেয়ারা রসুলের খাতিরে মাফ করেন। এই মাহফিলকে কবুল করে যদি কিছু সওয়াব দেন, সর্বপ্রথমে সওয়াব আকায়ে নামদার মুফাক্কিরে মওজুদা।